গত পাঁচ তারিখে দক্ষিণ চব্বিশ পরগনার নরেন্দ্রপুর থানার বোড়ালের মালিপাড়ায় এলাকায় রাতের আধারে দুষ্কৃতীরা চালায় তাণ্ডব। ভাঙচুর হয়েছিল বেশ কয়েকটি গাড়ি এবং কয়েকটি বাড়ির কিছু অংশ। তদন্তে নেমে নরেন্দ্রপুর থানার পুলিশ বিশ্বজিৎ হালদার ওরফে কৃষ্ণ নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে বোড়ালের সরলদিঘি এলাকায় নিয়ে থাকে। তার কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র এবং একটি কার্তুজ। বিশ্বজিৎকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে বেশ কয়েক বছর আগে বিশ্বজিতের মামা বাবুসোনা সর্দারকে গুলি করে খুন করা হয়েছিল। তার বদলা নিতে বিশ্বজিৎ তার দলবল নিয়ে এই হামলা চালায়। আজ বিশ্বজিৎকে তোলা হয় বারুইপুর আদালতে। সিবিআই এর করা কয়লা পাচার কাণ্ডে আজ শুক্রবার চার্জ গঠন হলো না। পরবর্তী শুনানির দিন ধার্য হলো চলতি বছরের সাতই সেপ্টেম্বর। অভিযুক্ত যারা ছিলেন আজকে তারা এই মামলা সংক্রান্ত সমস্ত নথি আদালত থেকে রিসিভ করলেন। পাশাপাশি চার্জশিটে নাম রয়েছে এমন পঞ্চাশ জন অভিযুক্ত আদালতে হাজিরাও দেন। আরজিকর মেডিকেল হাসপাতালের সেমিনার রুম থেকে জুনিয়র মহিলা চিকিৎসকের অর্ধনগ্ন দেহ উদ্ধার। অভিযোগ, তাকে ধর্ষণ করে করা হয়েছে খুন। শুক্রবার সকালে এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে কলকাতার অন্যতম ব্যস্ত সরকারি হাসপাতালে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, ওই মহিলা চিকিৎসক হাসপাতালের চেস্ট ডিপার্টমেন্টের পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি ছিলেন। বৃহস্পতিবার রাতে ছিলেন কর্মরত। এদিন সকালে সেমিনার রুম থেকে তার দেহ উদ্ধার হয়। দেহে প্রচুর আঘাতের চিহ্ন ছিল। চিকিৎসকের বন্ধুদের অভিযোগ, তাকে খুন করা হয়েছে। আবার একাংশ দাবি করছেন তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। হাসপাতালের মধ্যে কর্তব্যরত এক চিকিৎসককে কে বা কারা ধর্ষণ করে খুন করল তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত হয় বিশাল পুলিশ বাহিনী। ছিলেন কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল। বৃদ্ধ দম্পতির মৃতদেহ উদ্ধার বহরমপুরে। জোড়া দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদ জেলার বহরমপুরের জজকোর্ট মোড়ে। শুক্রবার সকালে নিজের বাড়ি থেকে বৃদ্ধ বৃদ্ধার ঝুলন্ত দেহ উদ্ধার করে বহরমপুর থানার পুলিশ। খুন নাকি আত্মহত্যা, তা নিয়েই উঠছে প্রশ্ন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শম্ভুনাথ ঘোষ এবং তার স্ত্রী কল্পনা ঘোষ দীর্ঘদিন ধরে ছিলেন অসুস্থ। বাড়ির নিচের ঘরের একটি খাটে থাকতেন তারা। উপরের ঘরে থাকেন তাদের ছেলেমেয়েরা। নিচের ঘরের সামনে একটি মুদিখানার দোকান রয়েছে। এদিন সকালে বাড়ির একটি প্যাসেজের মধ্যে ওই দম্পতির ঝুলন্ত দেহ দেখতে পান পরিবারের সদস্যরাই। পরিবারের লোকজন জানাচ্ছেন, দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগে ভুগছিলেন দম্পতি। সেই রোগ সহ্য করতে না পেরে তারা আত্মহত্যা করেছেন বলে অনুমান করা হচ্ছে।
তবে ওই আত্মহত্যার পিছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে কিনা তার তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ। মৃতদেহ দুটি উদ্ধার করে বহরমপুর মর্গে পাঠানো হয়েছে। সরকারি চিকিৎসককে প্রকাশ্যে বেধড়ক মারধর, অভিযুক্ত বিডিও। ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুরে। পুলিশে অভিযোগের পাশাপাশি মুখ্য স্বাস্থ্য আধিকারিককেও অভিযোগ জানিয়েছেন আক্রান্ত পুলিশ। তবে এ বিষয়ে এখনো অভিযুক্তের কোনো প্রতিক্রিয়া মেলেনি। জানা গিয়েছে, আক্রান্ত চিকিৎসকের নাম দীপাঞ্জন মণ্ডল। তিনি মালদার হবিবপুর ব্লক হাসপাতালের চিকিৎসক। সম্প্রতি হবিবপুর ব্লকের বিডিও অংশুমান দত্ত নিজের স্ত্রীকে চিকিৎসার জন্য হবিবপুরে ব্লক হাসপাতালে নিয়ে যান। সেই সময় ডিউটিতে ছিলেন দীপাঞ্জন মণ্ডল। অভিযোগ যাওয়ার পর থেকেই চিকিৎসকের সঙ্গে দুর্ব্যবহার শুরু করেন বিডিও। এখানেই শেষ নয়, এরপর চিকিৎসককে মারধর করা হয় বলে অভিযোগ। মারধর খেয়েও ওই চিকিৎসক চিকিৎসা করেন। তারপর তার উপর হামলার চেষ্টা করা হয় বলে অভিযোগ। হুমকিও দেওয়া হয় তাকে। ইতিমধ্যেই এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন আক্রান্ত চিকিৎসক। থানা এবং মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছেও অভিযোগ দায়ের হয়েছে। কেরোসিন তেলের মতো দেখতে নকল ডিজেল ভর্তি একটি ট্যাঙ্কার বাজেয়াপ্ত করল পুলিশ। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপের হারউইড পয়েন্টের কোস্টাল থানা এলাকায়। জানা গিয়েছে, বুধবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে হারউইড পয়েন্টের কোস্টাল থানার পুলিশ লট নম্বর আট এলাকায় চালায় অভিযান। তখন এই এলাকায় একটি তেলের ট্যাঙ্কার দাঁড়িয়েছিল। পুলিশ ট্যাঙ্কারের চালকের কাছে কাগজপত্র দেখতে চাইলে তিনি অসংলগ্ন কথাবার্তা বলে। বৈধ কোনো কাগজপত্র ট্যাঙ্কারের চালক দেখাতে পারেননি। এরপরই চালককে আটক করে জিজ্ঞাসাবাদ করলে পুলিশ জানতে পারে ট্যাঙ্কারে নকল ডিজেল ভর্তি রয়েছে। তৎক্ষণাৎ পুলিশ ট্যাঙ্কারটিকে বাজেয়াপ্ত করে। চালককেও গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার ধৃত চালক ভীষ্মপ্রসাদকে কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হলে বিচারক দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ পর্যন্ত দেন। ট্যাঙ্কারটিতে প্রায় বারো হাজার লিটার তেল রয়েছে। এই তেল কোথা থেকে নিয়ে আসা হয়েছিল এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল পুলিশ তার তদন্ত শুরু করেছে। এই ব্যবসার সঙ্গে কারা কারা যুক্ত রয়েছে পুলিশ তারও তদন্ত শুরু করেছে। মোবাইল ছিনতাইয়ের প্র্যাঙ্ক রিলস তৈরি করতে গিয়ে গণপিটুনি খেলেন এক যুবক। ঘটনায় বুধবার রাতে তীব্র উত্তেজনা ছড়ায় হুগলির উত্তরপাড়ায়। গণপিটুনির মুখে প্র্যাঙ্ক রিলস তৈরি করার কথা বললেও তার প্রমাণ দিতে না পারায় সমস্যা আরও জটিল আকার নেয়। শেষ পর্যন্ত পুলিশ এসে ওই যুবককে আটক করে নিয়ে যায়। পরে অভিযুক্ত প্রমাণের ভিত্তিতে শাহবাজ খান নামে ওই যুবককে ছেড়ে দিয়েছে পুলিশ। জানা গিয়েছে, তার বাড়ি হাওড়ার মালি পাঁচঘড়ায়। স্থানীয় এক বন্ধুকে নিয়ে তিনি উত্তরপাড়ায় ছিনতাইয়ের প্র্যাঙ্ক ভিডিও করতে এসেছিলেন। ভিডিও তৈরির পর্বে বিষয়টিকে আসল ছিনতাই মনে হওয়ায় উত্তেজনা ছড়ায়। তার ওই বন্ধু বিপদ বুঝে সরে পড়ায় পরিস্থিতি আরও ঘোরালো হয়ে ওঠে।